ওয়ালাইকুম প্রিয় ভিউয়ার্স, আমন্ত্রণ জানাচ্ছি নতুন আরও একটি ভিডিওতে। আমাদের আজকের ভিডিওর আলোচ্য বিষয় হচ্ছে রবিউল আউয়ালের ফজিলত। দিন রাতের আবর্তন মহান আল্লাহ তাআলার কুদরতের নিদর্শন। দিন রাতের অব্যাহত গতিময়তা আল্লাহ তাআলার পক্ষ থেকে বান্দার জন্য বিরাট অনুগ্রহ। আল কোরআন ইরশাদ হয়েছে, আর তিনি এমন সত্তা যিনি রাত ও দিনকে একে অন্যের পশ্চাতে আগমনকারী বানিয়েছেন, সে ব্যক্তির জন্য যে বুঝতে চায় অথবা শুকর আদায় করার ইচ্ছা করে। সূরা ফুরকান আয়াত বাষট্টি। আরবি মাসগুলোর মধ্যে রবিউল আউয়াল মাস বিশেষভাবে উল্লেখযোগ্য। এ মাসটি মহান ইতিহাসের উজ্জ্বলতম অধ্যায়ের স্মারক। এ মাসেই সাইয়্যিদুল মুরসালিন খাতামুন নাবিয়্যিন হযরত মুহাম্মদ মুস্তাফা সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ধরাপৃষ্ঠে আগমন করেন। আবার এ মাসেই তিনি তার উপর দায়িত্ব অর্পিত রিসালাতের দায়িত্ব পালন শেষে নিজ প্রভুর আহ্বানে সাড়া দিয়ে এই নশ্বর পৃথিবী থেকে বিদায় গ্রহণ করেন এবং মহান আল্লাহ তাআলার সান্নিধ্যে গমন করেন। এ মাসেই তিনি মাতৃভূমি মক্কা ছেড়ে মদিনায় হিজরত করেন। সুতরাং একদিকে এ মাস রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের শুভাগমন বিশ্ববাসীকে পুলকিত করে, অন্যদিকে এ মাসে তার প্রস্থান মুসলিম বিশ্বকে শোকাবিভূত করে। তাই এ মাসটি একই সাথে শোক ও আনন্দের। সে কারণে এ মাসের আলাদা একটি মাহাত্ম্য ও শ্রেষ্ঠত্ব রয়েছে অন্যান্য মাসের উপর। রবিউল আউয়াল অর্থ প্রথম বসন্ত। বসন্তের আগমনে যেমন গাছের পুরনো পাতা ঝরে গিয়ে নতুন পাতার মাধ্যমে গাছ নতুন করে সজীবতা লাভ করে, অনুরূপ বিশ্ববাসী মুহাম্মদ মুস্তফা সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের আগমনে অতীতের পয়গম্বরদের শরীয়ত রহিত হয়ে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের ইসলাম নামক শরীয়ত সঞ্জীবিত ও পূর্ণতা লাভ করে। এ মাসের ফজিলত অপরিসীম। কোনো কোনো হাদিসে রবিউল আউয়ালের প্রথম দিন রোজা রাখার বিশেষ ফজিলত বর্ণিত হয়েছে। হাদিস শরীফে বর্ণিত হয়েছে, রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ইরশাদ করেন, যে ব্যক্তি এ মাসের প্রথম তারিখে রোজা রাখবে, আল্লাহ তাআলা তাকে পূর্ণ বছর রোজা রাখার সওয়াব দান করবেন। তাছাড়া এ মাসে রাসূলের উপর দরুদ পড়ার গুরুত্ব অনেক। হাদিস শরীফে এসেছে, রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ইরশাদ করেন, যে ব্যক্তি আমার উপর একবার দরুদ পাঠ করবে, আমি তার উপর একশো বার দরুদ পাঠ করব।
এছাড়াও এ মাসে প্রতিদিন গোসল করা, অধিক পরিমাণে নফল নামাজ পড়া, কোরআন তিলাওয়াত করা ও অন্যান্য নফল ইবাদত করা ফজিলতের বর্ণ ফজিলতপূর্ণ বর্ণিত হয়েছে। তবে হাদিসগুলো সনদের মান দুর্বল। সামাজিক ও ঐতিহ্যগত কারণেই এ মাসের গুরুত্ব অপরিসীম। মুসলিম উম্মার জন্য ঘটনা দুর্ঘটনার স্মৃতির সাথে বিজড়িত এ মাস। উম্মার বিজ্ঞ ওলামায়ে কেরাম এ মাসের গুরুত্ব বিবেচনায় রমজানুল মোবারকের উপরও এ মাসকে শ্রেষ্ঠত্ব দান করেছেন। কেননা রমজানুল মোবারকে কোরআন নাজিল হওয়ার কারণে শ্রেষ্ঠ হলেও যার উপর কোরআন নাজিল হয়েছে সেই মহান ব্যক্তির আগমন হয় এ মাসে। সে কারণে এ মাসের ফজিলত অন্যান্য মাসের তুলনায় বেশি। মাহে রবিউল আউয়াল জগৎবাসীর কাছে, বিশেষত মুসলিম উম্মার কাছে নব্বী নববী আদর্শের তথা আত্মশুদ্ধি ও সমাজ সংস্কারের পয়গাম নিয়ে আসে। এ পয়গাম বিশেষ কোনো গোষ্ঠী বা ভূখণ্ডের সীমা সীমানায় সীমাবদ্ধ নয়, বরং সার্বজনীন। নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের আগমন ঘটেছিল এমন এক সময়ে যখন পুরো আরব জাতি হত্যা, রাহাজানি, বেহায়াপনা, বেলাল্লাপনা সব কিছু মিলিয়ে আইয়ামে জাহিলিয়া তথা অন্ধকার যুগে বসবাস করছিল। ঠিক সেই সময় বিশ্ববাসীর মুক্তির দূত হিসেবে আগমন করেন দুজাহানের সরদার মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম। মারামারি হানাহানির এই পৃথিবীতে মহান আল্লাহ তাআলা রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে পাঠিয়েছেন বিশ্ববাসীর জন্য রহমত স্বরূপ। পবিত্র কালামুল্লাহ শরীফ ইরশাদ হয়েছে, আমি আপনাকে সারা বিশ্বের জন্য রহমত স্বরূপ প্রেরণ করেছি। সূরা আম্বিয়ার আয়াত একশত সাত। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম চল্লিশ বছর বয়সে নবুয়ত লাভ করেন এবং তেষট্টি বছর বয়সে তিনি পর্দার আড়াল হন। মাত্র তেইশ বছরের কর্মসাধনায় তিনি সমাজ ও দেশের এমন পরিবর্তন সাধন করেন যা মানব ইতিহাসের গৌরবময় অধ্যায় হিসেবে চিরস্মরণীয় হয়ে আছে। সমাজে মনুষ্যত্ব নির্মা- নির্মাণের উজ্জ্বলতম দৃষ্টান্ত স্থাপন করেন তিনি। দীর্ঘ তেইশ বছর পর আবার এই রবিউল আউয়াল মাসে প্রভুর সান্নিধ্যে পাড়ি জমান তিনি। রবিউল আউয়ালের কোনো একদিন রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের শরীরের উত্তাপ বেড়ে যায়, সাথে সাথে কষ্ট বৃদ্ধি পায়। এক পর্যায়ে তিনি জ্ঞান হারিয়ে ফেলেন। সামান্য স্বস্তিবোধ হলে তিনি মাথা মাথায় পট্টি বেঁধে মিম্বারে আরোহণ করেন। সমবেত সাহাবায়ে কেরামের উদ্দেশ্যে তিনি বলেন, ইহুদি নাসারাদের উপর আল্লাহ তাআলার লানত, তারা তাদের নবীদের কবরকে মসজিদে পরিণত করেছে। বুখারী শরীফ। তিনি আরও বলেন, তোমরা আমার কবরকে পূজা করার উদ্দেশ্যে মূর্তিতে পরিণত করো না। মুয়াত্তা ইমাম মালিক। এরপর রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, আমি যদি কাউকে আঘাত করে থাকি তাহলে সে আমার পিঠে চাবুক মেরে প্রতিশোধ গ্রহণ করুক। এই বলে তিনি নিজের পিঠ উন্মোচন করে দিলেন। তিনি আরও বলেন, আমাকে এক টুকরো কাগজ এনে দাও, আমি তোমাদেরকে কিছু উপদেশ লিখে দিই, তাহলে তোমরা গুমরাহ হবে না। পরবর্তীকালে হযরত উমর রাদিয়াল্লাহু তাআলা আনহু এর অনুরোধে রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তা লিখলেন না। বুখারী, মুসলিম, মিশকাত।
এ মাসের আরেকটি গুরুত্বপূর্ণ দিক হল রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে ভালোবাসা। রাসূলের ভালোবাসা ঈমানের অঙ্গ। হাদিস শরীফে রাসূলুল্লাহ পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ইরশাদ করেন, তোমাদের কেউ ততক্ষণ পর্যন্ত পূর্ণ মুমিন হতে পারবে না যতক্ষণ না সে আমাকে তার মা বাবা, ছেলে সন্তান ও সব মানুষ থেকে অধিক ভালো না বাসবে। মুসান্নাফে আব্দুর রাজ্জাক, হাদিস নাম্বার দুইশো। আমাদের মনে রাখতে হবে যে রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের ভালোবাসা শুধু রবিউল আউয়াল মাসে সীমাবদ্ধ রাখা উচিত নয়, বরং জন্ম থেকে মৃত্যু পর্যন্ত প্রতি মুহূর্তে প্রতিক্ষণে সিরাত চর্চা করা, তার সুন্নতের অনুসরণ করা এবং তার জীবন আদর্শকে নিজের জীবনে বাস্তবায়িত করা উচিত। তবেই প্রমাণিত হব আমরা আশেক রাসূল এবং রক্ষিত হবে রবিউল আউয়াল মাসের মর্যাদা। মহান আল্লাহ আমাদের সবাইকে নবী প্রেমিক হওয়া এবং আল্লাহ ওয়ালা হওয়ার তৌফিক দান করুক, আমিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।